মানে একটা লেগ, লেগ স্টাইল। এটা দেখি কাদার উপরে একটা কাদা এটুকু করতে কত বলছে এক দেড় কেজি বা এক কেজির মতো একটা কাদা লাগতে পারে, যে কাদাতে আমার একটা পায়ের একটা পায়ের একটা স্টাইল করা। কারণ আমরা তো সরাসরি হিউম্যান স্কেচে যেতে পারবো না, মানুষের মুখে কিন্তু আমরা যেতে পারবো না। তখন আমরা কি করতে পারি, আমরা এই অঙ্গ প্রত্যঙ্গ, এখানে লেখা আছে হাত পা অথবা অঙ্গ প্রত্যঙ্গের একটা প্রাথমিক মডেল আমরা করা যেতে পারে এই সিলেবাসে। আর এছাড়া দেওয়া আছে একটা হাতের অংশ, মানে এটা মানে দেখেন আমি কৌশল করে করলাম কি হাতটাকে মুখ পেকে দিলাম। যদি এটা নখটা সোজা করে রাখা যেত তাহলে ওই সোজা নখ বাঁকা নখ কাদা দিয়ে অঙ্কন করা বা কাদা দিয়ে বানানো অনেক কঠিন হবে। এটা এটা মুষ্টিবদ্ধ কাদা, তার সাথে কাদার উপরে চাকু দিয়ে এমন ভাবে কেটে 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 এই যে নখের মতো করা যেতে পারে, দেখে মনে হবে যে একটা হাত ওখানে মুষ্টিবদ্ধ হয়ে আছে। কারণ এটা আমার স্ট্যান্ড ওয়েট পেপারের মতো, আমি যার খালি একটু সামান্য কাদা দিয়ে এটা করে যেতে পারবো। এটা করতে পারলেও আমার ওইখানকার ওরা ওরা যেটা দেখবে, ওরা যেটা করবে, আপনি ওখানে পরীক্ষাতে বা এখানে যে কাজটা করবেন নাম্বারটা হয়ে যাবে কাজ করা যাচ্ছে, আর শিক্ষকেরা আপনার কাজটা দেখে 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 সাথে সাথে আপনার নাম্বার দিয়ে চলে যাচ্ছে। এখন দক্ষতা এটা আপনার, আপনি কতটা সময় দিলেন সাবজেক্টের উপরে, এটা আপনার নির্ভর করবে। এখন আপনি যদি মনে করেন যে না আমি ওখান থেকে পার পেয়ে যাবো, পার পাওয়া সহজ, না পারলে আপনারটা আরো করে দেবে, আমি এখন বলে দিচ্ছি। আপনি অন্য কাউকে থেকেও হেল্প নিতে পারেন, কিন্তু আপনার স্কিল আপনাকে তৈরি করার জন্য আপনার কাছে একটু পরিশ্রমটাই করতে হবে। এই কয়েকটা কাজ ওরা বরাবর প্রতিবার পরীক্ষাতে করে আসছে। এখানে সিলেবাসে এ ধরনের কিছু দেওয়া আছে দেখেন। এছাড়া আর যে আছে আমি কখনো কাউকে পড়া দেখিনি, সেটা হচ্ছে কি এখানে আছে এই যে পাট সুতা দিয়ে বিভিন্ন কারুশিল্প বা নকশি, পাটের সুতা শিকা দিয়ে, এটা এই পাট দিয়েও কেউ কেউ কাজ করে থাকে, পাটের মানে পাট বা সুতা দিয়ে। আর একটা আছে বাঁশ বেত খড় শলা দিয়ে, কি সেটা বাঁশ বেত, বাঁশ ও